Hello, hi friend, good morning. আপনারা নিশ্চয়ই এখন ভালো আছেন। এখন আমি একটু ফুল তুলতে যাচ্ছি, চলুন আপনাদেরকেও নিয়ে যাই।
আজ আমি জাস্ট এই কটাই ফুল তুলে এনেছি, বেশি ফুল তুলে আনিনি।
বন্ধুরা, আজকে আমি ভোট দিতে গেছিলাম, সেই জন্যে খুব বেশি রান্না করতে পারিনি। আজকে দেখছেন আমরা পেঁপে ভাজা বানিয়েছি, আমরা ডাল বানিয়েছি, পটল সর্ষে চাটনি, স্যালাড। আর মাছ খেতে খেতে আমাদের বড্ড একঘেয়ে হয়ে গেছে, সেই জন্যে এখন আমি রুই মাছের চপ বানাবো। তাই রুই মাছের পুরটা বানিয়ে নিয়েছি। তারপরে এইভাবে একে একে গোল করে নেব। আর যখন খাবার আগে ভাজবো, এটাকে আমরা শ্যালো ফ্রাই করব। আর বিকেলবেলায় আলাদা আমাদের মাছের পুর কিছুটা ভরা আছে, বিকেলবেলার জন্যে একটুখানি আমরা ফিশ স্প্রিং রোল বানাবো। আপনারা যদি এই মাছের পুরটা মানে চপটা কিভাবে করেছি জানতে চান, তাহলে নিশ্চয়ই আপনারা আমাকে কমেন্টসে জানাবেন।
এখন আমরা মাছের চপগুলোকে ভেজে নিচ্ছি। বেশি বানাইনি, চারটেই বানিয়েছি, সব কটা রেডি। এরপরে ফ্রাই করব, তখন আবার দেখাবো। এবারে আমরা ফিশ স্প্রিং রোলটা ফ্রাই করে নেব। তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তাহলে আজকে দেখতে পাচ্ছেন স্প্রিং রোল ভাজা হয়ে গেছে সবগুলো। আপনাদের কেমন লাগলো স্প্রিং রোলটা আপনারা একটু আমাকে কমেন্টে জানাবেন। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। টাটা।